ঈদে টানা ৯ দিনের ছুটি, ঈদের চাঁদ ২৯ রমজানে দেখার সম্ভাবনা নেই। ২৩ মার্চের মধ্যে ব্যাংকারদের বেতন ভাতা পরিশোধের নির্দেশ। ট্রাম্প করবেন কাকড়ার ব্যবসা, লাইসেন্স দিল ডিএনসিসি। অনন্ত জলিলের দাবি মিথ্যা বললেন প্রেস সচিব। শিলংয়ে পৌঁছালেন হামজা জামালরা। এবার বয়ম পাখি গানে জেফারের কণ্ঠ, অভিনয়ও রয়েছেন তিনি। আমি করবি, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। এবার টানা ৯ দিনের ঈদের ছুটি মিলছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে ৩ এপ্রিল নির্বাহী আদেশের ছুটির প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। সরকার জানিয়েছে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সর্বসাধারণের যাতায়াত নির্বিঘ্ন করার জন্য নির্বাহী আদেশে ৩ এপ্রিল সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। যে কারণে ঈদের টানা ছুটি ৯ দিনে গিয়ে ঠেকেছে। আগামী ৩১ মার্চ সোমবার দেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হতে পারে। সেই হিসেব করলে সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়। ঈদের চাঁদ ২৯ রমজানে দেখার সম্ভাবনা নেই বলছে আমিরাতের জ্যোতির্বিদ্যা কেন্দ্র। কারণ ওই দিন সূর্যাস্তের আগে চাঁদ অস্ত যাবে এবং চাঁদ সূর্যের সংযোগ ঘটবে সূর্যাস্তের পর। যেসব দেশ শুধুমাত্র চাঁদ দেখে ঈদ ও রমজানের তারিখ নির্ধারণ করে, সেসব দেশে এবারে রমজান মাসটি ৩০ দিনের হতে যাচ্ছে, যার অর্থ মধ্যপ্রাচ্য এবং ইসলামিক বিশ্বে ৩১ মার্চ ঈদুল ফিতর পালিত হবে। সাধারণত মধ্যপ্রাচ্যে ঈদের একদিন পরে বাংলাদেশে ঈদ হয়। ঈদুল ফিতর উপলক্ষে ব্যাংকগুলোর কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা ২৩ মার্চের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সময়ের মধ্যে অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের ভাতা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। পোশাক কারখানা সংশ্লিষ্ট দেশের ২৪০টি গ্রুপ বন্ধ হয়ে গেছে বলে ব্যবসায়ী অনন্ত জলিল যে দাবি করেছেন তা সম্পূর্ণ মিথ্যা বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব তার ফেসবুক ভেরিফাইড প্রোফাইলে পোস্ট দিয়ে এই কথা বলেন। কাঁকড়ার ব্যবসা করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে ই-ট্রেড লাইসেন্স নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। লাইসেন্সটি ইস্যু করা হয়েছে ১১ মার্চ বিকেলে। লাইসেন্স অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানের নাম ট্রাম্প অ্যাসোসিয়েশন। ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের নাম ডোনাল্ড ট্রাম্প, বাবার নাম ফ্রেড ট্রাম্প, মায়ের নাম ম্যারি অ্যান ম্যাকলিওড ট্রাম্প। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মা বাবার নামও তাই। এসব ছাপিয়ে আরও বিস্ময়কর বিষয় হলো, লাইসেন্সে মালিক হিসেবে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাস্যোজ্জ্বল একটি ছবি। লাইসেন্সে মালিকের ব্যক্তিগত তথ্য ও ঠিকানা সবই দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের। তবে ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকার আফতাবনগরে। অবাক করার মতো বিষয় হলেও ঘটনা সত্যি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে এমনই একটি ভুয়া ট্রেড লাইসেন্স দিয়েছে ডিএনসিসির রাজস্ব বিভাগ। সংস্থাটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এমন ট্রেড লাইসেন্স ইস্যু হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। শিলংয়ে পৌঁছালেন হামজা জামালরা। ইংলিশ প্রিমিয়ার ফুটবল লিগ খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী প্রথমবার বাংলাদেশের হয়ে খেলবেন। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে ২৫ মার্চ শিলংয়ে অ্যাওয়ে ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ।
ঈদ উল ফিতর উপলক্ষে মুক্তি পাচ্ছে মাইশেলফ অ্যালেন স্বপন 2। এর আগে সিরিজটির প্রথম পর্ব দারুণ জনপ্রিয়তা পায়। সেই ধারাবাহিকতায় আসছে দ্বিতীয় কিস্তি। নতুন এই সিরিজটিতে যুক্ত হয়েছেন জেফার। সিরিজে তিনি শুধু গানেই কণ্ঠ দেননি, করেছেন অভিনয়ও। সিরিজ এবং চরিত্রটি নিয়ে আগে থেকেই জানা ছিল তার। সিরিজের বয়াম পাখি 2.0 গানে কণ্ঠ দিয়েছেন জেফার। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন BangladeshTimes.com-এ। ধন্যবাদ।